ভদ্র মুসলিম সমাজ, আমি আপনাদের সম্মুখে পবিত্র কালামুল্লাহ থেকে একটি পবিত্র আয়াত পাঠ করেছি, কুনতুম খায়রা উম্মাতিন। কোরআন, আল কোরআন, the constitutions of Islam, मजहब इस्लाम की सबसे बड़ी मुकद्दस किताब। আর সেই পবিত্র গ্রন্থে গোটা বিশ্বর সামনে আপনাদের আমাদের সকলের সম্মানকে বৃদ্ধি করে কোরআন ঘোষণা করলো, কুনতুম খায়রা উম্মাতিন, you are the best nation. কোরআন আপনাদের আমাদের এই কথা শুনে আমাদের বক্ষ, আমাদের বুক গর্বে ভরে যাওয়া উচিত যে বিশ্ব গ্রন্থ, শ্রেষ্ঠ গ্রন্থ আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করা হয়েছিল, নাযিল করা হয়েছিল, সেই গ্রন্থে আপনাদের সম্পর্কে কোরআন বলল কি তোমরা হচ্ছে শ্রেষ্ঠ জাতি।
আহা।
आप बेहतरीन उम्मत हो। You are the best nations which has brought to mankind. ইহ জাতিতে, ইহ জগতে যত রকম কমিউনিটি নেশনস পাঠিয়েছে, তার মধ্যে মুসলিম জাতি হচ্ছে শ্রেষ্ঠ জাতি। কোরআনকে জিজ্ঞাসা করা হয়, ও কোরআন, there are so many communities, there are so many nations in this world, why Muslim is only the best community? ইহ জগতে এতগুলি জাতি বাস করে, এতগুলি ধর্মের মানুষ বাস করে, তার মধ্যে থেকে মুসলিম জাতি কেন শ্রেষ্ঠ জাতির দরজা পেল? মুসলিম জাতিকে কেন আপনি সার্টিফাইড করলেন হে কোরআন যে এরাই হচ্ছে শ্রেষ্ঠ জাতি? কোরআনকে প্রশ্ন করা হলো, কোরআন বলছে ইয়েস, I have answer. এই প্রশ্নের উত্তর কোরআনে রয়েছে। কোরআন বলছে কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। যারা নিজেকে মুসলমান বলে দাবি করে, যারা উম্মতে মুহাম্মাদি বলে নিজেকে আখ্যায়িত করে, তারা কি করে? তা'মুরুনা বিল মা'রুফ, ভালো কাজের নির্দেশ দেয়, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর খারাপ কাজ থেকে বিরত থাকে। আজ রামনগরের মানুষ, এই জালসা কমিটিও ভালো মানুষকে মানুষকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য, মোটিভেট করার জন্য এই জলসার অনুষ্ঠিত করেছে, যাতে মানুষ ভালো শিক্ষা অর্জন করতে পারে, ভালো কাজের দিকে ধাবিত হতে পারে, ওয়া তানহাউনা আনিল মুনকার, আর অসামাজিক ইসলাম বিরোধী কাজ থেকে দূরে থাকতে পারে। এবার ভালো এবং মন্দ এই দুটো জানার উৎস কোথায়? কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা ইসলামিক, কোনটা অইসলামিক, কোনটা সমাজ পক্ষে, কোনটা সমাজের বিপক্ষে, কোনটা দেশের হিতে, কোনটা দেশের বিরুদ্ধে, কি করে জানবে? একটাই পথ, সেটা হচ্ছে কোরআন ও হাদিস। যেটা কোরআন হাদিস যেটাকে ভালো বলে আমাদের নিকট, সেটাই ভালো, আর যেটা কোরআন হাদিস নিষিদ্ধ করে সেটাই সমাজ বিরোধী, সেটাই দেশ বিরোধী, সেটাই জাতি বিরোধী। একজন মুসলমান হয়ে সে জাতি বিরোধী কাজ করতে পারে না, দেশ বিরোধী কাজ করতে পারে না, সমাজ বিরোধী কাজ করতে পারে না। তাহলে মুসলমানের ডেফিনিশন, মুসলমানের সংজ্ঞা কোরআনে দেওয়া হয়েছে। কিন্তু এই তাওহীদ ও রিসালাত এই দুটোই হচ্ছে আমাদের মূল। তাওহীদ, অপরদিকে রিসালাত, দুটোর হচ্ছে পরিপক্ক। তাওহীদ ছাড়া রিসালাতকে বুঝতে পারবো না, আর রিসালাত ছাড়া তাওহীদকে বুঝতেও সক্ষম হব না। রিসালাত আকা মুস্তাফা কি? আকা মুস্তাফার মাধ্যমে আমি নিজের রবকে চিনতে পেরেছি, আকা মুস্তাফার মাধ্যমে আমি কোরআন পেয়েছি, আকা মুস্তাফার মাধ্যমে আমি পাঁচ ওয়াক্তের নামাজ পেয়েছি, আকা মুস্তাফার মাধ্যমে আমি শরীয়তের ইসলাম ও আহকাম পেয়েছি।
সুবহানাল্লাহ।
तो आका मुस्तफा क्या है, उनकी शान क्या है, उसको समझने के लिए सबसे पहले बुखारी की एक हदीस समाप्त करें। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু মদিনার সরজমিনে একদাই দুর্ভিক্ষ এসে গেছে। দীর্ঘদিন আকাশ ধরে আকাশ থেকে পানি বর্ষণ হয়নি। মসজিদে নববীতে আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার খুতবা প্রদান করছেন, আর সেই জুমার খুতবা সচক্ষে যিনি দেখছেন, ইমাম বুখারী বর্ণনা করেছেন, তিনি হচ্ছে আনাস রাদিয়াল্লাহু আনহু।
বাহ।
আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করছেন, আসাবাতিন নাস আলা আহদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একদাই মদিনার সরজমিনে আকাশ থেকে দীর্ঘদিন ধরে মেঘের বর্ষণ হলো না, বৃষ্টি হলো না, যার ফলে মদিনার সরজমিনে মদিনা মদিনা মুবারকের বসবাসকারীর মাধ্যমে দুর্ভিক্ষ দেখা গেল, খরা দেখা গেল, আকাল দেখা গেল।
বাইনামা ইয়াখতুবুন নবী ফি ইয়াউমিল জুমআ, আর আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনার মসজিদে জুম্মার দিন খুতবা প্রদান করছিলেন। ফাকামা আরাবিয়্যুন, একজন দেহাতি ব্যক্তি, গ্রাম্য ব্যক্তি দাঁড়িয়ে গেল। কি হালাকাল মাল ওয়া জাআল ইয়াল, ইয়া রাসূলুল্লাহ, মদিনার সরজমিনে দীর্ঘদিন ধরে আকাশ থেকে পানি হয়নি, মেঘ বর্ষণ হয়নি, যার ফলে হালাকাল মাল, যা কিছু সঞ্চয়িত সম্পদ ছিল সেটা ধ্বংস হয়ে গেছে, শেষ হয়ে গেছে। ওয়া জাআল ইয়াল, আর আমার পরিবারের স্ত্রী সন্তান তারা সকলেই ক্ষুধার্ত।
আল্লাহু আকবার।
নবীর কাছে আবেদন করলেন, ফাদউ লানা ইয়া রাসূলুল্লাহ। একজন সাহাবীর বিশ্বাস নবীর প্রতি কি নবী যদি আল্লাহর দরবারে দোয়া করে তাহলে অবশ্যই আল্লাহ তাবারক তাআলা সেই নবীর দোয়ার বরকতে মদিনার সরজমিনে মেঘ বর্ষণ করবে। সাহাবীর বিশ্বাস, নবীর কাছে আবেদন করলেন, আরজি করলেন। ফারাফাআ ইয়াদাইহি, আমার আকা মুস্তাফা কি করলেন? হাত তুলন করলেন মেঘ বর্ষণের জন্য। আনাস রাদিয়াল্লাহু আনহু মদিনার মসজিদে বসে সব ঘটনা দেখছেন, সরাসরি সম্প্রচার করছেন, সরাসরি রেওয়ায়াত করছেন। তখন মদিনার মসজিদে একটা অংশ মাত্র খেজুর গাছের শুকনো পাতার ছাদ তৈরি করা ছিল, ছায়া প্রদানের ব্যবস্থা করা ছিল, আর বেশি অংশ খোলা ছিল, আকাশ খোলা ছিল। সেই জায়গায় হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম, ওয়া মা নারা ফিস সামাই কাদআতান, আমি আকাশের দিকে তাকিয়ে দেখলাম সেই সময় এক টুকরো বাদল ছিল না, এক টুকরো মেঘ ছিল না। ওয়াল্লাযী বিয়াদিহি নাফসি, আমি ওই মহান আল্লাহর কসম খেয়ে বর্ণনা দিচ্ছি, ওয়া মা ওয়াদাআ ইয়াদিহি, আল্লাহর নবী মসজিদে নববীর মিম্বারে বসে আছেন আর হাত তুলেছেন, এখনো দোয়া সমাপ্ত করে হাতটি নামাননি। হাত্তা সারাল সাহাব আমসালাল জিবাল, কসম খোদার, হঠাৎ করে ক্ষণিকের মধ্যে আকাশে দেখলাম এক বিশাল পাহাড়ের মতো মেঘ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ওমা ইয়ানজাল আন মিনবারিহি। আনাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আমি স্বচক্ষে দেখলাম আল্লাহর নবী সেই মদিনা মসজিদের মেহরাব থেকে এখন পর্যন্ত জুম্মার খুতবা সমাপ্ত করে উনি নিচে নামলেন না। হাত্তা ইয়াতাহাদারুল মাতার আলা লিহিয়াতিহি, অতঃপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ শুরু হলো। এত প্রবল বৃষ্টি বর্ষণ হলো যে আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় সেই বৃষ্টি পড়লো, আর সেই বৃষ্টি আমার আকা মুস্তাফা দাড়ি ভিজে গড়ে নিজের জমিনে গড় গড় করে পড়তে থাকলো। রাবি বলছেন, নবীর দোয়ার বরকতে ফি মুতারনা ফি মুতিরনা ইয়াউমা যালিক, সেই সারাদিন বৃষ্টি হতে থাকলো। ওয়া বাদাল গাদ, তারপরের দিনও বৃষ্টি হতে থাকলো। ওয়া মিনাল গাদ, তারপরের দিনও বৃষ্টি হতে থাকলো। ওয়া মা ইয়ালি হাত্তাল জুম্মাল উখরা, অতঃপর পরের জুম্মা পর্যন্ত প্রতিদিন সারাক্ষণ বৃষ্টি হতে থাকলো। তারপরে আবার পরের জুমায় সেই রাবি বা অন্য একজন রাবি দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ তাহাদ্দামাল বিনা ওয়া গারাকাল মা, ইয়া রাসূলুল্লাহ, আপনার দোয়ার বরকতে মহান আল্লাহ তাবারক তাআলা সুবহানাহু এত বৃষ্টি বর্ষণ করেছে মদিনার সরজমিনে যে মদিনায় আমাদের বাড়িগুলি পানির তলায় এসে গেছে, আর আমাদের যা কিছু বাড়িতে সম্পদ ছিল ওয়া গারাকাল মাল, সেটাও পানির তলায় এসে গেছে। ফাদউ লানা ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি এবার দোয়া করুন যেন আল্লাহ তাবারক তাআলা এই মদিনার সরজমিনে বৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দেয়।
আহা।